কিসের গণহত্যা, কিসের গণ অভ্যুত্থান? এগুলো বাংলাদেশে কিছু হয়ই নাই, কিছুই হয় নাই। আওয়ামী লীগ আর শত্রু না, এখন আমরাই একে অপরের শত্রু। আমার সবচেয়ে বড় শত্রু বিএনপি, সবচেয়ে বড় শত্রু জামাত, সবচেয়ে বড় শত্রু এনসিপি। এবং বলছিলাম তো ওইটাই যে সবাই আওয়ামী লীগকে নিজের দলে নেওয়ার জন্য প্রতিযোগিতা করবে। এবং
না করেন, চাঁদাবাজি করে না থাকেন, ক্লিন ইমেজের যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা আছেন, আমরা আপনাদের আহ্বান করছি জামাত ইসলামীর পতাকা তলে আপনারা সামিল হন।
ঠিক সব ঠিক বলছি,
এছাড়া সকল ভাইদেরকে বলছি, আমরা তো তিন সন্ত্রাস না করেন, চাঁদাবাজি করে না থাকেন, ক্লিন ইমেজের যে সমস্ত আওয়ামী লীগের ভোটাররা আছেন, আমরা।
তাই না? আওয়ামী লীগ আর কারো শত্রু না এই মুহূর্তে। সবাই জান প্রাণ দিয়ে আওয়ামী লীগকে কাছে নেওয়ার চেষ্টা করছে। কিসের গণহত্যা, কিসের গণ অভ্যুত্থান? এগুলো বাংলাদেশে কিছু হয়ই নাই, কিছুই হয় নাই। আওয়ামী লীগ আর শত্রু না, এখন আমরাই একে অপরের শত্রু। আমার সবচেয়ে বড় শত্রু বিএনপি, সবচেয়ে বড় শত্রু জামাত, সবচেয়ে বড় শত্রু এনসিপি। এবং বলছিলাম তো ওইটাই যে সবাই আওয়ামী লীগকে নিজের দলে নেওয়ার জন্য প্রতিযোগিতা করবে। এবং আওয়ামী লীগ যদি সাথে আসে তাহলে আওয়ামী লীগ হলো বিষয়টা এরকম যে হেদায়েত হয়েছে, আলোর পথে আসছে, তাই না? আর না আসলে তাহলে গণহত্যার আসামি আওয়ামী লীগ, এই তো।